আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম সানা কিচেনে, ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া আমি বানিয়ে দেখাবো। তো এই শীতের সন্ধ্যায় গরম গরম নরম তুলতুলে রুটির সঙ্গে ডিমের ভুজিয়া খুব দারুণ লাগবে। চলুন তাহলে আমি ডিমের ভুজিয়াটা কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে সেটাই এখন শেয়ার করব। চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব একটু হালকা করে। আদা রসুনের গ্রেট করে দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দেব। টমেটো দিয়ে দেবো এবারে। আন্দাজ মতো লবণ দিয়ে দেবো একটু টমেটোর উপরে, টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু ঢেকে দেবো আমি এটা। চলুন আমি আবার ফিরে এলাম। টমেটোগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব।
লঙ্কা গুঁড়ো দেব, অল্প করে হলুদ গুঁড়ো দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটাকে আবারও আমি একটু কষিয়ে নেব। আমি এক চামচ এখানে টমেটোর কেচাপ দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে থাকলে দেবেন, না তো না। ডিমগুলো এবারে আমি এক এক করে দিয়ে দেব। দেখুন ভুজিয়াটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এতে একটু ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। কে কে এরকম বাড়িতে বানিয়ে খেয়েছেন জানাবেন কমেন্টের দ্বারা। লাইক করে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। তবে বন্ধুরা, আমার ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে সানা কিচেনে। আল্লাহ হাফেজ।